হ্যালো গাইস, চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে, খেলার আপডেট নিয়ে এবং ফুটবলের আপডেট নিয়ে। তো আবার mohunbagan টিম নিয়ে আপডেট আছে, খুব বড় সড়ো আপডেট আছে, খুব গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে এসেছে কিছুক্ষণের মধ্যেই। তো ফার্স্ট ফার্স্ট তোমাদের ভিডিওটা দিতে আমি চলে এলাম। তো ব্যাপারটা হচ্ছে কি করতে হবে, তোমাদের পুরো বিষয়টা জানতে হবে আর পুরো ভিডিওটা লং দেখতে হবে, স্কিপ করলে চলবে না, তাহলে বুঝতে পারবে না। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো যাই হোক, এবার ভিডিওর দিকে আসা যাক। তো এই মুহূর্তে উঠে আসা একটা বিগ ব্রেকিং নিউজ। তো mohunbagan শিবির ছাড়লো কিন্তু ব্র্যান্ডন হ্যামিল। তো mohunbagan শিবির ছেড়ে দিল এবং mohunbagan ম্যানেজমেন্ট, mohunbagan টিম হ্যামিলকে ছেড়ে দিল, ব্র্যান্ডন হ্যামিলকে। তো ব্র্যান্ডন হ্যামিলকে হাবাস কিন্তু টিম থেকে বাদ দিল এবং তার কারণ হাবাস কিন্তু যে রকম ডিফেন্ডার পছন্দ করেন সেরকম ডিফেন্ডার কিন্তু ব্র্যান্ডন হ্যামিল নয়। এবং ব্র্যান্ডন হ্যামিল জানা যাচ্ছে mohunbagan শিবির ছেড়ে দিয়ে সে কিন্তু একটা ইন্দোনেশিয়ার কোনো ক্লাবে যোগদান করবে, মানে ইন্দোনেশিয়ার কোনো ক্লাবে যোগদান করবে। সেই ক্লাবে কিন্তু ডিফেন্সিভ সমস্যা খুব আছে, তো সেই ক্লাবে কিন্তু ডিফেন্সিভ ডিফেন্স খেলবে ব্র্যান্ডন হ্যামিল। তো mohunbagan শিবিরে যে ব্র্যান্ডন হ্যামিল যে বাদ হয়ে যাবে এটা কিন্তু আমরা প্রথমে বুঝতে পারিনি, জানিনি জানি না, এবং হঠাৎই এটা হয়ে গেল। আজকে থেকে কিন্তু mohunbagan এর আইএসএলের যে খেলা শুরু হবে, আইএসএলের জন্যে অনুশীলন শুরু করে দিয়েছে অ্যান্টোনিও লোপেস হাবাসের তত্ত্বাবধানে। তো অ্যান্টোনিও লোপেস হাবাসের তত্ত্বাবধানে যেই mohunbagan টিম পড়েছে ফার্স্টেই কিন্তু ব্র্যান্ডন হ্যামিল বাদ হয়ে গেছে। তো ব্র্যান্ডন হ্যামিলের মতো ডিফেন্ডার পছন্দ নয় অ্যান্টোনিও লোপেস হাবাসের। তো আর একটা যে খবর আছে, অনেকেই বলছে টিরি নাকি mohunbagan এ আসতে চলেছে, টিরি কি আসছে, টিরি কি আসছে। তো আমি বলে দিই, টিরি সম্ভবত আসা অসম্ভব, কারণ তিনি মুম্বাই টিমে ডিফেন্স খেলছেন এবং খুব ভালো খেলছেন, তাকে মুম্বাই থেকে ছাড়বে না। এবং আবার অসম্ভব নাও হতে পারে, এটা তোমাদের জেনে থাকা রাখা উচিত। mohunbagan যারা সাপোর্টার আছো তাদেরকে যে তাদের জেনে রাখা উচিত। এটিকে টিমে কিন্তু যখন এটিকে টিমে যখন কোচ ছিল অ্যান্টোনিও লোপেস হাবাস, তখন কিন্তু টিরিকে অ্যান্টোনিও লোপেস হাবাসই এনেছিল, এটিকে টিমে খেলছিল ডিফেন্সে। কিন্তু এটিকে টিমে যখন খেলছিল অ্যান্টোনিও লোপেস হাবাস কোচিং করছিল, টিরিকে তিনি এনেছিল। টিরি কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাসের তত্ত্বাবধানে বোধানে এসেছিলো এবং অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু টিরিকে খুব ভালো পছন্দ করতো। টিরি যখন যখন Antonio Lopez Habas Mohun Bagan team মানে এটিকে টিম ছেড়েছে, তখন থেকে কিন্তু টিরিও mohunbagan টিম ছেড়েছে, ছেড়ে দিয়ে অন্য টিমে যোগদান করে। মুম্বাই, জামশেদপুর এরম যোগদান করেছিল, এবারে মুম্বাইয়ে খেলছে। তো সেক্ষেত্রে একটা চান্স থাকতেও পারে টিরি আসার, কারণ অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু টিরিকে খুব পছন্দ করে, টিরিকে নিয়ে আসতেও পারে। সেক্ষেত্রে ব্র্যান্ডন হ্যামিল গেছে, টিরিকে নিয়ে আসতে পারে, বা টিরিকে যদি না নিয়ে আসতে পারে, কারণ একশো পার্সেন্টের মধ্যে কুড়ি পার্সেন্ট হয়তো চান্স আছে আনার, কারণ মুম্বাই কিন্তু ছাড়বে না টিরিকে। সেক্ষেত্রে mohunbagan শিবিরে নতুন ডিফেন্ডার আনতে হবে, নতুন ডিফেন্ডার অবশ্যই সই করাবে mohunbagan কোচ অ্যান্টোনিও। আর হ্যাঁ, আর একটা যে খবর পাওয়া গেছে যে অনেকেই দেখছি যে বলছে গ্লেন মার্টিন গ্লেন মার্টিন নাকি mohunbagan শিবির ছেড়েছে, মানে গ্লেন মার্টিনকেও নাকি বাদ দিয়ে দিয়েছে অ্যান্টোনিও লোপেস হাবাস। তো পুরোপুরি এই খবরটা আমি ঠিক জানি না। ব্র্যান্ডন হ্যামিল কিন্তু পুরোপুরি বাদ হয়ে গেছে, সেটা অফিসিয়ালি পোস্ট হয়ে গেছে এবং আমরা আপডেট পেয়েছি, তোমাদের বলেছি। গ্লেন মার্টিনের কথাটা খুব একটা সেরকম জানি না গ্লেন মার্টিন বাদ হয়েছে কি। তো অবশ্যই যদি জানি গ্লেন মার্টিন বাদ হয়ে গেছে তাহলে অবশ্যই তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। এবং অনেকেই তোমরা শুনে রাখো, আজ থেকে কিন্তু আইএসএল এর অনুশীলন শুরু করে দিল mohunbagan শিবির, কারণ mohunbagan সুপার কাপ থেকে ছিটকে গেছে, সেক্ষেত্রে mohunbagan শিবিরে আইএসএল শুরু হয়ে গেল, আইএসএলের অনুশীলন। আর এবং আগামীকাল ইন্ডিয়া বনাম সিরিয়া ম্যাচ আছে, সে সেই ম্যাচটার পরে পুরোপুরি ঠিক হবে আইএসএল কবে থেকে স্টার্ট হচ্ছে, কারণ তেসরা জানুয়ারি থেকে যদি কাল ইন্ডিয়া হেরে যায় কিন্তু তেসরা জানুয়ারি থেকেই তেসরা ফেব্রুয়ারি থেকেই কিন্তু খেলা স্টার্ট হয়ে যাবে আইএসএল। আর প্রথম খেলাটাই কিন্তু ডার্বি হবে mohunbagan east bengal. আর এবার যদি জেতে ইন্ডিয়া, তাতে যদি সেকেন্ড রাউন্ড কোয়ালিফাই করতে পারে তাহলে সেক্ষেত্রে আবার আইএসএলের নতুন করে সূচি বানানো হবে, একটু পেছিয়ে দেওয়া হবে, এরকম হতে পারে। আর না হলে তো তেসরা জানুয়ারি থেকেই খেলা স্টার্ট হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এরকম বিগ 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 প্রথম আপডেট পাওয়ার জন্য Khelar Khobor চ্যানেলটা অবশ্যই দু হাজার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও। বাই। আবার।